খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, যুগ বিবর্তনের সাথে সাথে আমাদের খাদ্যাভ্যাসের ভীষণ ভীষণ ভীষণভাবে পরিবর্তন এসেছে এবং আগামী দিনে আরও হয়তো আসবে। এরকমই খাদ্যাভ্যাস সম্বন্ধে একটা আবিষ্কার, যেটা আপনাদের আশা করব ভালো লাগবে। যখন আমরা মানসিক চাপ অনুভব করি, তখন আমাদের মধ্যে অনেকেই জাঙ্ক ফুড খাওয়ার জন্যে চিন্তা করি বা খাই। এই ব্যাপারে কলোরাডো বোল্ডার বিশ্ববিদ্যালয়ে নতুন গবেষণায় একটা পরামর্শ দিয়েছে যে এই কৌশলটি আসলে বিপরীতমুখী হতে পারে। গবেষণায় দেখা গেছে যে প্রাণীদের মধ্যে একটি উচ্চ চর্বিযুক্ত খাবার নিজ নিজ অন্ত্রের ব্যাকটেরিয়াকে ব্যাহত করে করে কি করে না তাদের আচরণ পরিবর্তন করে দেয় এবং মস্তিষ্কের সাথে অন্ত্রের সংযোগকারী জটিল পথের মাধ্যমে মস্তিষ্কের রাসায়নিকগুলিকে এমনভাবে প্রভাবিত করে যা উদ্বেগকে বাড়িয়ে তোলে। সিইউ বোল্ডারের ইন্টিগ্রেটেড ফিজিওলজির অধ্যাপক এবং প্রধান লেখক ক্রিস্টোফার লোরি বলছেন, সবাই জানে যে এগুলি স্বাস্থ্যকর খাবার নয়, তবে আমরা একটু ওজন বৃদ্ধির ক্ষেত্রে তাদের সম্পর্কে কঠোরভাবে চিন্তাও করি। যদি আপনি বোঝেন যে তারা আপনার মস্তিষ্ককে এমনভাবে প্রভাবিত করে যা উদ্বেগকে বাড়িয়ে তুলতে পারে, তাহলে এটি আরও বেশি কিন্তু ক্ষতিকর বলে আপনাদের মনে হতে পারে। লরির দল কিশোর ইঁদুরকে দুটি দলে ভাগ করেছে। অর্ধেককে ন সপ্তাহের জন্য প্রায় এগারো শতাংশ চর্বিযুক্ত একটি আদর্শ খাদ্য দেওয়া হয়েছে, অন্যরা পঁয়তাল্লিশ পার্সেন্ট চর্বিযুক্ত একটি উচ্চ চর্বিযুক্ত খাদ্য পেয়েছে, যার বেশিরভাগই প্রাণীজ পণ্য থেকে স্যাচুরেটেড ফ্যাট রয়েছে। Center for Disease Control and Prevention অনুসারে আমেরিকান ডায়েটে প্রায় ছত্রিশ শতাংশ চর্বি থাকে। পুরো গবেষণায় গবেষকরা তাদের মল নমুনা সংগ্রহ করেছেন এবং প্রাণীদের মাইক্রোবায়াম বা অন্ত্রের ব্যাকটেরিয়া মূল্যায়ন করেছেন। ন সপ্তাহ পর প্রাণীদের আচরণগত পরীক্ষাও করেছেন। কন্ট্রোল গ্রুপের সাথে তুলনা করলে উচ্চ চর্বিযুক্ত খাবার খাওয়া গ্রুপ আশ্চর্যজনক নয় ওজন বেড়েছে, কিন্তু প্রাণীরাও অন্ত্রের ব্যাকটেরিয়া উল্লেখযোগ্যভাবে কম বৈচিত্র্য দেখিয়েছে। সাধারণভাবে বলতে গেলে আরও ব্যাকটেরিয়া বৈচিত্র্য উন্নত স্বাস্থ্যের সাথে যুক্ত, লোরি ব্যাখ্যা করেছেন। তারা ফের্মিকিউটস নামক ব্যাকটেরিয়াগুলির অনেক বেশি এবং ব্যাকটেরয়েডেস নামক একটি শ্রেণীতে কম হোস্ট করে। তার সাথে একটি উচ্চতর ফের্মিকিউটস থেকে ব্যাকটেরয়েডেড অনুপাত সাধারণত শিল্পায়িত খাদ্যের সাথে এবং স্থূলতার সাথে যুক্ত করা হয়েছে। উচ্চ চর্বিযুক্ত খাদ্যগোষ্ঠীতে নিউরোট্রান্সমিটার সেরোটোনিন উৎপাদন এবং সংকেত প্রদানের সাথে জড়িত তিনটি জিনের, যেটা হচ্ছে T H T P H two, H T R one A এবং S L C six F O, এই তিনটি জিনের উচ্চতর অভিব্যক্তি দেখায় বিশেষ করে মস্তিষ্কের একটি অঞ্চলে যা ডরসাল রাফে নিউক্লিয়াস সিডিআরডি নামে পরিচিত, চাপ এবং উদ্বেগের সঙ্গে এর যোগাযোগ। যদিও সেরোটোনিনকে প্রায় একটি ভালো ভালো মস্তিষ্কের রাসায়নিক হিসেবে বর্ণনা করা হয়, তবুও লোরি উল্লেখ করছেন যে সেরোটোনিন নিউরনের নির্দিষ্ট উপসেটগুলি সক্রিয় হলে প্রাণীদের মধ্যে উদ্বেগের মতো প্রতিক্রিয়া দেখাতে পারে। উল্লেখযোগ্যভাবে সিডিআরডিএ টিপিএইচ টু বা ট্রিপটোফান হাইড্রক্সিলেসের উচ্চতর অভিব্যক্তি মানুষের মধ্যে মেজাজ ব্যাধি এবং আত্মহত্যার ঝুঁকির সাথেও যুক্ত। মনে করা যে শুধুমাত্র একটি উচ্চ চর্বিযুক্ত খাদ্য মস্তিষ্কের এই জিনগুলি অভিব্যক্তিকে পরিবর্তন করতে পারে, ভাবা যায়? তাই উচ্চ চর্বিযুক্ত গোষ্ঠীর মূলত তাদের মস্তিষ্কে একটি উচ্চ উদ্বেগের অবস্থার আণবিক স্বাক্ষর দেখা দিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।